ক্যারিয়ারে বড় পর্দায় ডেবিউ করে একের পর এক সাফল্য দেখতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী মাকসুদ হোসেন পরিচালিত ছবি সাবাতেই প্রথম অভিনয় তার ছবিটি যে রীতিমতো অভিনেত্রীর কপাল খুলে দিয়েছে তার বলার বাকি রাখে না দেশের প্রেক্ষাগৃহে মুক্তির আগে আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবে দাপিয়েছে মেহজাবিনের এই ছবিটি প্রথমে টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এরপর বুসান উৎসব ইন্দোনেশিয়া সৌদি আরবের রেড সি উৎসব এমন কোন জায়গা বাকি নেই যেখানে সাবা সাফল্য উঠে আসেনি আগামী ছাব্বিশে অক্টোবর ছবিটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবিন শেয়ার করেছেন ছবিটির দেড় মিনিটের ট্রেলার যেখানে ঝড় তুলেছেন তিনি ট্রেলার শেয়ার করে ক্যাপশনে মেহজাবিন লিখেছেন সাবা এটি একটি চলচ্চিত্র যেখানে মা আর সন্তানের মধ্যে আবেগের বিনিময় ফুটে উঠেছে অভিনেত্রীর ভাষ্যে এই যাত্রায় হেঁটে যান প্রতিটি মুহূর্ত অনুভব করুন আর শেষে উপলব্ধি করুন মা আর সন্তানের বন্ধন কতটা অমূল্য আর ভুলবেন না আপনার মাকে সঙ্গে নিয়ে আসতে শেয়ার করা টুয়েলারে উঠে এসেছে মাকে কেন্দ্র করে মেয়ের সংগ্রামের করুণ বাস্তবতা গল্পে দেখা যায় বাবা নিখোঁজ হওয়ার পর অসুস্থ মাকে নিয়ে একা লড়াই শুরু করে সাবা